হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমরা চাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ। আগে যখন আমরা বিভিন্ন শারীরিক প্রবলেম নিয়ে আলোচনা করেছি বা বিভিন্ন Exercise নিয়ে আলোচনা করেছি, একটা কমন রিকোয়েস্ট আমরা পেয়েই থাকি, ভুঁড়ি বা মেদ কমানোর Exercise. তাই আমরা আজকে নিয়ে এসেছি ভুঁড়ি বা মেদ কমানোর জন্য বেস্ট পাঁচটি Exercise. আমাদের এই পাঁচটি Exercise আমরা যেভাবে দেখাবো সেভাবে যদি আপনি করতে পারেন, এক মাসের মধ্যে ভালো রেজাল্ট পেয়ে যাবে। আমরা আমাদের টিম পরীক্ষা করেছিল একজনকে দিয়ে এবং তখন সাকসেস হওয়ার পরেই কিন্তু আমরা এই চ্যানেল থেকে এই এক্সারসাইজগুলো আপলোড করছি। তো বন্ধুরা, আগে যখন আমাদের বিভিন্ন Exercise দিয়েছিলাম, সেই Exercise যদি দেখতে চান আমার ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন বা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। প্রতিদিনের মতন দেখছেন Gagan Information, সাথে আছি গগন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে সবার আগে সবার প্রথম আমাদের ভিডিও দেখতে পাবেন। তো ফিরে আসছি ইন্টার পর। শুরু করব এক নম্বর Exercise. প্রথমে আমাদের ভিডিওটি আপনি খুব ভালোভাবে লক্ষ্য করুন, ভিডিওটি ভালোভাবে লক্ষ্য রাখুন। দেখুন, ডান হাঁটু ডান হাতে লাগানো হচ্ছে এবং বাম হাঁটু বাম হাঁটুতে লাগানো হচ্ছে। ঠিক ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনি সেভাবে করতে থাকুন। এভাবে করতে করতে আপনি একটু রেস্ট নিয়ে নেবেন। রেস্ট নেওয়ার পর আবার শুরু করুন। এভাবে আপনি কন্টিনিউ করতে থাকুন। কতবার করবেন একসঙ্গে? একসঙ্গে আপনি কুড়ি বার করবেন, করে একটু রেস্ট নেবেন, আবার করবেন। তো এভাবে আপনি পাঁচবার করুন, অর্থাৎ কুড়ি বার এক টানা করে রেস্ট নিয়ে আবার এক টানা কুড়ি বার, আবার রেস্ট নিয়ে, এভাবে ঠিক পাঁচবার করুন। আমরা চারদিক দিয়ে দেখে বোঝানোর চেষ্টা করব ঠিক কত দূর আমরা পা তুলছি। আমরা এরপরে সাইড থেকেও দেখানো শুরু করব। তো এই এক্সারসাইজটা প্রথম খুব ধীর গতিতে আপনাকে করতে হবে, তারপর আস্তে আস্তে আপনার স্পিডটা বাড়তে হবে। আপনি ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন যে আস্তে আস্তে স্লোলি শুরু করে পরপর স্পিডটা আপনাকে বাড়াতে হবে যতদূর পা ওঠে। এভাবে আপনি এক নম্বর এক্সারসাইজটা কমপ্লিট করুন। শুরু করছি দু নম্বর Exercise. এক্সারসাইজটি আমাদের ভিডিওতে দেখানোর মতো ভালোভাবে খেয়াল করুন। হাত দুটো ঠিক সামনে নিয়ে গিয়ে Down up, down up, down up, down up. এভাবে একসঙ্গে আপনি দশ বার করবেন। একটু রেস্ট নেবেন, আবার দশ বার করবেন, আবার রেস্ট নেবেন, আবার দশ বার করবেন। এইভাবে পাঁচবার করবেন, অর্থাৎ দশ পাঁচে পঞ্চাশ বার করে দু নম্বর এক্সারসাইজটি শেষ করবেন। শুরু করছি তিন নম্বর Exercise. তাকিয়ে থাকুন, পাটা ফাঁকা করে ঠিক ওপরে হাত তুলে দুটো হাত কিন্তু একসঙ্গে লাগাতে হবে। ভালোভাবে ভিডিওতে দেখানোর মতো খুব সুন্দরভাবে আপনি খেয়াল করুন, বুঝতে পারবেন। এক্সারসাইজটি একদম ধীর গতিতে করবেন, তারপর এটাও স্পিড আস্তে আস্তে বাড়াবেন, যতটা পা ফাঁকা করা যায় করবেন। আমরা পিছন দিক দিয়ে দেখানোর চেষ্টা করছি। এটিও আপনি কুড়ি বার করবেন এবং রেস্ট নেবেন, আবার কুড়ি বার করবেন। এইভাবে পাঁচবার করে তিন নম্বর Exercise শেষ করুন। চার নম্বর Exercise শুরু করছি। এক্সারসাইজটি ভালো করে খেয়াল করুন। প্রথমে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে কোমরে হাত দেবেন, কোমরে হাত দিয়ে সামনে পাটা, আবার পিছনে, আবার সামনে, আবার পিছনে, আবার সামনে, আবার পিছনে। এভাবে এই ভিডিওটি আপনি প্রথম স্লোলি শুরু করবেন, তারপর আবার স্পিড পরপর বাড়াবেন। এটিও আপনি কুড়ি বার করবেন, দিনে পাঁচবার। শুরু করছি পাঁচ নম্বর Exercise. এক্সারসাইজটি ভালোভাবে খেয়াল করুন। প্রথমে জাম কেটে যতটা পারেন এগিয়ে যাবেন, তারপর আস্তে আস্তে পিছনে আসবেন, আবার জাম কাটুন, যতটা পারবেন জাম কাটবেন, তারপর ওই জায়গায় ফিরে আসুন আস্তে স্লোলিভাবে পিছিয়ে। আমাদের ভিডিওটি ভালো করে লক্ষ্য রাখুন, জাম কাটছে, তারপর আস্তে আস্তে ঠিক আপনার জায়গায় ফিরে যাবেন, কিন্তু পিছনভাবে। আপনি এই এক্সারসাইজটি টানা দশ বার করুন। দশ বার করার পর একটু রেস্ট নিন, আবার করুন, আবার রেস্ট নিন, আবার করুন। এইভাবে পাঁচবার করবেন, অর্থাৎ দশ পাঁচে পঞ্চাশ, পঞ্চাশ বার করে আমাদের পাঁচ নম্বর এক্সারসাইজটি শেষ।
আমরা ফিরে এলাম পাঁচটি Exercise দেখানোর পর, যে পাঁচটি Exercise আপনার মেদ বা ভুঁড়ি কমানোর জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই পাঁচটি Exercise আমি আবারও বলার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। আমাদের প্রত্যেকটি এক্সারসাইজই আপনি প্রথম একদম ধীর গতিতে শুরু করবেন এবং ওই Exercise করতে করতে লাস্টের দিকে চেষ্টা করবেন স্পিডটাকে বাড়ানোর মতো, এবং যতটা পারবেন স্পিডটা বাড়াবে। একদম স্লো থেকে শুরু করে করতে করতে একদম স্পিডে গিয়ে থেমে যাবে। এইভাবে আপনি Exercise প্রত্যেকটা এক্সারসাইজই শুরু করবেন এবং টানা কুড়ি বার করবেন, রেস্ট নেবেন, আবার টানা কুড়ি বার করবেন, আবার রেস্ট নেবেন, এভাবে পাঁচবার করবেন, অর্থাৎ কুড়ি পাঁচে একশো। প্রত্যেকটি এক্সারসাইজে আপনাকে একশো বার করে করতে হবে। এবং এই এক্সারসাইজগুলো আপনি যদি প্রতিনিয়ত আমাদের দেখানো যেভাবে দেখালাম সেভাবে করতে পারেন, কোনো জিমে যাওয়া লাগবে না, কোনো কিছু লাগবে না। এই পাঁচটি Exercise করলে আপনার অবশ্যই মেদ ভুঁড়ি কমে যাবে। তো আজকের এইটুকু। যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্স ফাঁকা আছে, গিয়ে কমেন্ট বক্সে জানাতে পারেন, বা কোনো হেল্প লাগলে বলতে পারেন, কোনো কিছু দরকার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো পরের ভিডিও বা পরের আপডেটের জন্য অপেক্ষা করুন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।